নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি। আজকে আমি আরেকটি চায়ের নাস্তা রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি এক বাটি আটা নিয়েছি। এটা বাচ্চাদেরকে টিফিনেও দেওয়া যাবে, স্ন্যাক রেসিপি। এখানে মৌরি, গোটা জিরে, লবণ, অল্প সাদা রিফাইন তেল, এরপর আমি মেখে নিচ্ছি ভালো করে। এই রেসিপিটি খুব চটজলদি হয়ে যায় বন্ধুরা, খেতেও তেমনি মজাদার। আমার মাখানো হয়ে গেছে, যেরকম রুটির আটা মাখো সেরকমই আমি মেখে নিয়েছি। এরপর আমি কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। এরপর আমি পুরটো বানিয়ে নিচ্ছি। এখানে আলুটো আমি ম্যাশ করে নিয়েছি, দুটো আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। এর মধ্যে লবণ, কাঁচা সরষের তেল, ভাজা মশলার গুঁড়ো, জিরে ধনে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। আর দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা অল্প বেশি করে দিচ্ছি বন্ধুরা, ভালো লাগবে। ভালো করে মিক্স করে ভালো করে মেখে নিচ্ছি একসাথে। আমি ভালো করে মেখে নিয়েছি। আটার আমি সব লেচি কেটে নিয়েছি। এরপর আমি বেলে নিচ্ছি। এইভাবে আমি লুচির শেপে বেলে নিচ্ছি। সব কটা আমি এইভাবে বেলে নিচ্ছি। সব কটা আমি বেলে নিয়েছি।
এখানে আমি অল্প ময়দা দিয়ে পরে বেলেছি বন্ধুরা। এখানে আমি ময়দা নিয়েছি। খুব হালকা পরিমাণে লবণ, এটা জল দিয়ে আমি একটা ব্যাটার রেডি করব। এটা আমার রেডি হয়ে গিয়েছে। লেচির মধ্যে আমি মাঝ বরাবরই পুট্টু দিয়ে দিলাম। প্রথমেই মাঝ বরাবরই আমি পুট্টু দিয়ে দিলাম। এরপর এভাবে সেট করে নিচ্ছি। অল্প হাতে করে চাপ দিয়ে দেবে, তাহলে সেট হয়ে যাবে। এই আমার একটি রেডি হয়ে গেছে বন্ধুরা। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। সবকটা আমি বানিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। এরপর আমি ভেজে নিচ্ছি। এখানে ময়দাটা ভালো করে এরপর ময়দার মধ্যে এভাবে চুবিয়ে নেবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। এর মধ্যে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একইভাবে আমি আরেকটি আর এটাও হয়ে গিয়েছে। এভাবে আমি প্রত্যেকটা ভেজে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। আর সব কটা ভাজা হয়ে গিয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, আওয়াজ পেয়েছো? কত সুন্দর আওয়াজটা আসছে, খুব মুচমুচে হয়েছে। দেখো কত সুন্দর আছে। ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে জানাবে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা।